নমস্কার বন্ধুরা, আমাদের এই jana ajana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি সম্পূর্ণ জ্ঞানবর্ধক এবং ধনপ্রাপ্তির মূল উপায়। বন্ধুরা, আপনি নিশ্চয়ই দেখে থাকবেন অনেক বাড়িতে সাতটি দৌড়ানোর ঘোড়ার ছবি লাগানো থাকে। বিশেষ করে কোনো ধনী ব্যক্তির বাড়িতে বা যারা খুব দ্রুত উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে এমন বাড়িতে আপনি অবশ্যই দৌড়ানো অবস্থায় সাতটি ঘোড়ার ছবি দেখে থাকবেন। আপনি কি কখনো ভেবেছেন ধনী ব্যক্তিদের বাড়িতে কেন এই ছবি লাগানো থাকে এবং ঘরের কোথায় এই ছবি লাগানো হয়? এছাড়া কোথায় বা লাগালে আপনি এর থেকে সুফল পেতে পারেন এবং সাতটি ঘোড়াই বা কেমন হতে হবে? এই সমস্ত বিষয়গুলি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, আমাদের এই jana ajana চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকমই নানা jana ajana ভিডিও সবার আগে দেখার জন্য। আসলে বন্ধুরা, আপনি হয়তো খুব কঠোর পরিশ্রম করেন, কিন্তু তবুও আপনি সাফল্য যে কোনো কারণেই হোক আপনি সাফল্যের মুখ কিছুতেই দেখতে পাচ্ছেন না। আসলে বন্ধুরা, এর কারণ নেতিবাচক শক্তি আপনাকে সফল হতে দিচ্ছে না। এমন পরিস্থিতিতে মন অস্থির হয়ে ওঠে। এই রকম বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ নিজের ওপর আস্থা হারাতে শুরু করে। কিন্তু বাস্তুশাস্ত্রে এই সমস্যার সমাধান কিন্তু রয়েছে। বাস্তুশাস্ত্রে এমন অনেক উপায় রয়েছে যার দ্বারা আপনি নেতিবাচক শক্তিগুলি থেকে নিজেকে এবং আপনার ঘরকে দূরে রাখতে পারেন এবং আর্থিক অবস্থার উন্নতি করতে পারেন। বাস্তুশাস্ত্রে সেই উপায়গুলির মধ্যে একটি হচ্ছে সাতটি দৌড়ানো ঘোড়ার ছবি লাগানো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই সাতটি দৌড়ানো ঘোড়ার ছবি আপনাকে অনেক বিষয়ে সাফল্য এনে দিতে পারে। শাস্ত্র অনুসারে সাত নম্বরটিকে সর্বজনীন বা প্রাকৃতিক হিসাবে বিবেচনা করা হয়। যেমন সপ্তাহের সাত দিন, আবার সাত দিনের মতো রংধনুর সাতটি রং, সপ্তর্ষি, বিবাহের সাত ফেরা, সপ্তপদী, সাত জন্ম ইত্যাদি ইত্যাদি। বাস্তুশাস্ত্র অনুসারে সাতটি দৌড়ানো ঘোড়ার ছবি রাখা খুবই শুভ। আপনি যদি আপনার বাড়িতে বা অফিসে দৌড়ানো ঘোড়ার ছবি লাগান তাহলে তা আপনার কাজে গতি এনে দেয়।
দৌড়নো ঘোড়া সাফল্য, অগ্রগতি এবং শক্তির প্রতীক। বিশেষ করে সাতটি দৌড়ানোর ঘোড়া ব্যবসায় অগ্রগতির সূচক হিসাবে বিবেচিত হয়। তবে বাস্তুশাস্ত্র অনুসারে এই ছবি শুধুমাত্র সঠিক দিকে স্থাপন করা হলেই ভালো ফলাফল দেয়। আসুন জেনে নেওয়া যাক ঘোড়ার এই চিত্র বাড়ির কোন দিকে স্থাপন করা উচিত এবং চিত্র লাগানোর সময় কোন কোন বিষয়গুলো মেনে চলতে হবে। এক নম্বর, ব্যবসায় অগ্রগতির জন্য আপনার অফিসের কেবিনে সাতটি দৌড়নো ঘোড়ার ছবি রাখুন। এই ছবি রাখার সময় মনে রাখবেন ঘোড়াগুলি যেন অফিসের ভেতরে মুখ করে থাকে এবং ছবিটি দক্ষিণ দেওয়ালে লাগাতে হয়। দৌড়নো ঘোড়া উন্নতির প্রতীক, এগুলি কাজে গতি দেয়। যখন কোনো ব্যক্তি এই ঘোড়াগুলিকে বারবার দেখেন, এটি ব্যক্তির কার্যকারিতার উপর সরাসরি প্রভাব ফেলে। অতএব এই ঘোড়াগুলি আপনার কাজে গতি প্রদান করে, সাফল্য অর্জনে সহায়ক প্রমাণিত হয়। দুই নম্বর, যদিও এই ছবি বাড়ির যে কোনো জায়গায় রাখা যেতে পারে, তবে বাড়ির পূর্ব দিকের দেওয়ালে রাখলে বেশি উপকার পাওয়া যায়। জীবনে নাম, যশ ও সম্মান পেতে চাইলে বাড়ির দক্ষিণ দিকে দৌড়নো ঘোড়ার ছবি লাগাতে পারে। এটির মাধ্যমে আপনি জীবনে দ্রুত অগ্রগতি পাবেন এবং আপনার কাজ সর্বত্র প্রশংসিত হবে। এছাড়াও এই ছবি বসার ঘরেও লাগানো যেতে পারে। আপনি যদি ঋণের কারণে অস্থির হয়ে থাকেন, তাহলে আপনার বাড়ি বা অফিসের উত্তর পশ্চিম দিকে একজোড়া কৃত্রিম ঘোড়ার ছোট মূর্তি রাখুন। আপনি এটি সহজেই যে কোনো উপহারের দোকানে পেয়ে যাবেন। এর কারণে ঘরে সর্বদা সুখ, সমৃদ্ধি এবং দেবী লক্ষ্মী বিরাজ করেন। যেখানেই ছবি লাগান, মনে রাখবেন ছবি এমনভাবে লাগাতে হবে যেন ঘোড়াগুলো ঘরের ভেতরের দিকে আসতে দেখা যায়। যদি আপনি সাতটি ঘোড়ার রথে চড়ে সূর্য দেবতার একটি ছবি বাড়িতে রাখেন, তবে তা খুবই শুভ। আপনি যদি শুভ ফল পেতে চান, তবে আপনার এই চিত্রটি পূর্ব দিকের দেওয়ালে লাগাতে হবে। এবার দেখে নেওয়া যাক সাতটি ঘোড়ার ছবি লাগানোর সময় কোন বিষয়টি নজর দিতে হবে। বাস্তু মতে সাতটি ঘোড়া যদি বিভিন্ন দিকে দৌড়ে থাকে, তাহলে এমন ছবি কখনোই ঘরে রাখবেন না। সব সময় একদিকে ছুটে চলা সাতটি ঘোড়ার ছবি টাঙাবেন। সাতটি ঘোড়ার চেয়ে কম বা বেশি হওয়া কিন্তু উচিত নয়, এতে বাস্তু দোষ হয়। ঘোড়ার ছবিগুলো এমন হবে যাতে তাদের মুখ রাগান্বিত না দেখায়, অর্থাৎ রাগান্বিত ঘোড়ার মুখ একেবারেই ঘরে রাখা উচিত নয়। ঘোড়া যেন সব সময় খুশির মেজাজে থাকে। এছাড়াও ঘোড়াগুলি যেন বাঁধা অবস্থায় না থাকে, এমন ছবি কখনোই বাড়িতে রাখা উচিত নয়। বাড়িতে দৌড়নো ঘোড়ার ছবি রাখা অত্যন্ত শুভ, তবে খেয়াল রাখবেন ঘোড়া যেন কোনো যুদ্ধক্ষেত্রে না থাকে। আপনি যখনই বাড়িতে সাতটি ঘোড়ার ছবি লাগাচ্ছেন তখন মনে রাখবেন যে তাদের রং সাদা হওয়া বাঞ্ছনীয়, কারণ সাদা রং শান্তির প্রতীক হিসাবে বিবেচিত হয়। এছাড়াও ঘোড়াগুলো যেন চলন্ত অবস্থায় দেখা যায়, এক জায়গায় বসে বা দাঁড়িয়ে যেন না থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের এই চ্যানেলটিতে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন এই রকম ধরনের জ্ঞানবর্ধক এবং ধনপ্রাপ্তির ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা jana ajana তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।